এখন তো একরকমভাবে আইপিওর জামানা চলছে। প্রত্যেক সপ্তাহেই প্রায় দুটা তিনটা করে আইপিও এসে যাচ্ছে এবং আমরা যারা আইপিওতে ইনভেস্ট করতে পছন্দ করি তারা আইপিওতে ইনভেস্টও করছে। এবার যখন আমরা আইপিওতে ইনভেস্ট করি তখন কিন্তু আমরা একটি টার্ম প্রায়ই শুনতে পাই, সেটা কি? সেটা হলো গ্রে মার্কেট এবং গ্রে মার্কেট প্রিমিয়াম। তাহলে এই যে গ্রে মার্কেট, সেটা কি হয়, গ্রে মার্কেট প্রিমিয়ামের সাহায্যে আইপিও সম্পর্কে আমরা কি কি জানতে পারি, এই সব বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে আমাদের আজকের এই ভিডিওটিকে একদম স্কিপ না করে তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে। যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি দেখার পর কিন্তু সেটাকে অবশ্যই লাইক করবে। তাহলে চলো শুরু করা যাক। গ্রে মার্কেট এবং গ্রে মার্কেট প্রিমিয়াম সম্পর্কে বোঝার আগে চলো আমরা দেখে নিই যে আমাদের মার্কেট কত রকমের হয়। আমাদের মার্কেট ন্যাচারালি তিন রকমের হয়। ফার্স্ট হলো আমাদের হোয়াইট মার্কেট, অর্থাৎ লিগাল মার্কেট, যেরকম আমাদের বিএসই, এনএসই, অর্থাৎ আমাদের যে নর্মাল স্টক মার্কেট, সেটা কি? সেটা হলো আমাদের লিগাল মার্কেট। এটা কি হয়? এটা সেবির যে রেগুলেশন তার আন্ডারে কাজ করে। নেক্সট কি? সেকেন্ড টাইপ অফ মার্কেট হলো আমাদের ব্ল্যাক মার্কেট, অর্থাৎ ইললিগাল মার্কেট, যেখানে বিভিন্ন রকমের যে ট্রেডিং হয় সেগুলোর ওপর কোনো রকম কোনো অথরিটি, কোনো রেগুলেশন থাকে না এবং এগুলো পুরোপুরিভাবে ইললিগাল। অর্থাৎ এখানে যে ট্রেডিং হচ্ছে সেগুলোকে আমরা কি বলতে পারি? সেগুলো ওয়ান কাইন্ড অফ স্মাগলিং, তাই তো? এবার আমরা চলে আসছি থার্ড মার্কেট, যেটাকে আমরা বলছি গ্রে মার্কেট। এবার এই গ্রে মার্কেট বিষয়টি কি? এটা কি ইললিগাল নাকি এটা কি লিগাল? দেখো, এটা পুরোপুরি লিগালও নয় এবং পুরোপুরি ইললিগালও নয়। এটা বেসিক্যালি একটি প্যারালাল মার্কেট, যেখানে আনঅফিসিয়ালি বিভিন্ন স্টকের যে ট্রেডিং সেগুলো হয়ে থাকে। আর এর মধ্যে যে ট্রেডিং হয় সেগুলো ন্যাচারালি আইপিওর ট্রেডিং হয়। আচ্ছা, তোমরা যদি আইপিও সম্পর্কে একদম ডিটেলে কনসেপ্ট না থাকে তাহলে আমাদের আইপিও নিয়ে যে ভিডিওটি আছে সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে এবং এখানে আই বাটনে লিঙ্ক করে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে আমরা বুঝে গেলাম যে গ্রে মার্কেট কি। গ্রে মার্কেট হলো একটি আনঅফিসিয়াল মার্কেট যেখানে ন্যাচারালি আইপিও ট্রানজ্যাকশন হয়। তাহলে দেখো, যেহেতু গ্রে মার্কেটে অনলি আইপিও নিয়ে আমরা কথাবার্তা বলছি, তাহলে গ্রে মার্কেট কখন অ্যাক্টিভ থাকবে? যখন একটি আইপিওর ইস্যু স্টার্ট হয় এবং সেই আইপিওর লিস্টিং ডেট অবধি কিন্তু সেই গ্রে মার্কেট অ্যাক্টিভ থাকে। এবার এই যে গ্রে মার্কেট, সেই গ্রে মার্কেটের প্রয়োজন কেন হলো? দেখো, এই যে আইপিও, যখন একটি আইপিও আসছে তখন কি আমরা সেই আইপিওর মধ্যে ন্যাচারালি পার্টিকুলার কতগুলো লটের জন্য অ্যাপ্লাই করতে পারি এবং রিটেল ইনভেস্টারদের জন্য সেটা ন্যাচারালি প্রায়োরিটি লট হয়, তাই তো? এবার ধরে নাও কোনো একজন ইনভেস্টার যদি তার থেকে বেশি লটের জন্য অ্যাপ্লাই করতে চায়, সেটা তো সে আমাদের যে রেগুলার মার্কেট অর্থাৎ হোয়াইট মার্কেট তার মাধ্যমে করতে পারছে না। তাহলে সে কি করতে পারে? সে এই গ্রে মার্কেটের মাধ্যমে এই যে আইপিও সেখানে বেশি শেয়ারসের জন্য অ্যাপ্লাই করতে পারে। নেক্সট কি? ধরো যে কোনো একজন ইনভেস্টার আমাদের যে এই আইপিওর ইস্যু ডেট ছিল সেগুলো কোনো কারণে মিস করে গেল। এবার সে যদি আইপিওর ইস্যু ডেট মিস করে যায়, তা সত্ত্বেও তার যদি আইপিওর যে শেয়ার সেগুলো কেনার ইচ্ছা হয়, তাহলে সে সেটা কোথা থেকে কিনতে পারবে? সে সেটা গ্রে মার্কেট থেকে কিনতে পারবে। অ্যান্ড ফাইনালি আমাদের যে এই গ্রে মার্কেটে যে এই আইপিওগুলো ট্রেড করা হচ্ছে, সেখানে বিজনেস মানে বিভিন্ন যে বিজনেস বা বিভিন্ন কোম্পানিগুলো তারা কেন গ্রে মার্কেটে ট্রেডিংকে অ্যাকসেপ্ট করছে? কারণ এখানে এই যে গ্রে মার্কেটে যে ট্রেডিং হচ্ছে সেটা দেখে আমরা বুঝতে পারি যে এই আইপিওটি কীরকম পারফর্ম করবে, অর্থাৎ এই কোম্পানির যে শেয়ার তাদের ডিমান্ড কীরকম সেটা কিন্তু কোম্পানিগুলো এখান থেকে বুঝতে পারে। তাহলে এই যে ডিমান্ডের ব্যাপারটি সেটা সেখান থেকে কিন্তু আমরা এই আইপিও সম্পর্কে একটি ধারণা পেতে পারি এই গ্রে মার্কেট থেকে। আর এখানে আমাদের ব্যাপার চলে আসছে গ্রে মার্কেট প্রিমিয়াম। তাহলে এবার আমরা বুঝবো যে গ্রে মার্কেট প্রিমিয়াম বিষয়টি কি হয়। দেখো, গ্রে মার্কেট তো আমরা জানি, তার মানে আমাদের প্রিমিয়াম জিনিসটি একটু ভালো করে বুঝতে হবে, তাই তো? ধরে নাও যে আমাদের কোনো একটি আইপিও এসেছে, তার যে ইস্যু প্রাইস সেটা হলো 100 টাকা, ওকে। এবং আমরা এই যে গ্রে মার্কেটে কোনো একজন কি করছে যে এই যে শেয়ারগুলো সেগুলো কেনার জন্য ধরো 40 টাকা এক্সট্রা দিতে রাজি, মানে পার শেয়ার সে 40 টাকা এক্সট্রা দিতে রাজি। অর্থাৎ আমরা কি বলতে পারি যে আমাদের এই গ্রে মার্কেটে একটি শেয়ারের প্রাইস কত, সেটা হলো 140 টাকা, তাই তো? তাহলে এই যে ইস্যু প্রাইসের ওপর 40 টাকা এক্সট্রা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি গ্রে মার্কেট প্রিমিয়াম। এবার এই গ্রে মার্কেট প্রিমিয়াম যত বেশি হবে, তার মানে আমরা কি বলতে পারি যে এই কোম্পানির শেয়ারটি নেওয়ার জন্য মানুষ এত বেশি টাকা দিতে রাজি, অর্থাৎ এই যে এই কোম্পানিটি তার যে শেয়ার সেটার ডিমান্ড বেশি। আর যদি মানুষ টাকা দিতে রাজি না হয়, সেই ক্ষেত্রে আমরা কি বুঝতে পারবো যে মানুষের এই যে এই শেয়ারটি, এই আইপিওটি এর প্রতি সেরকম ইন্টারেস্ট নেই। তাহলে কোনো একটি আইপিওর জন্য তার যদি গ্রে মার্কেট প্রিমিয়াম বেশি হয়, তাহলে সেখান থেকে আমরা কি বুঝতে পারি যে এই যে আইপিও তার লিস্টিং গেইন বেশি হতে পারে। এবার লিস্টিং গেইন বিষয়টি কি?
আমাদের যদি কোনো একটি আইপিও যেদিন লিস্ট হচ্ছে সেদিন যদি তার দাম বেড়ে যায়, অর্থাৎ তার যে ইস্যু প্রাইস তার থেকে যদি বেশি দামে লিস্টিং হয়, তাহলে সেটা আমরা কি বলতে পারি? Listing gain. কারণ ধরে নাও আমরা 100 টাকায় আইপিও অ্যাপ্লাই করেছিলাম, সেটা গিয়ে লিস্ট হলো 140 টাকায়, তাহলে আমাদের পার শেয়ারে 40 টাকা লাভ হয়ে যাচ্ছে, গেইন হচ্ছে, তাহলে এটাকে আমরা বলি লিস্টিং গেইন। তাহলে আমরা গ্রে মার্কেট প্রিমিয়াম দেখে কিন্তু লিস্টিং গেইন সম্পর্কে একটি আইডিয়া করতে পারি। এবার আমরা বুঝে গেলাম যে গ্রে মার্কেট কি হয়, গ্রে মার্কেট কেন প্রয়োজন, গ্রে মার্কেট প্রিমিয়াম কি। এবার আমি তোমাদের গ্রে মার্কেট সম্পর্কে একটি ওয়ার্নিং দিতে চাই। দেখো, এই যে আমরা গ্রে মার্কেট প্রিমিয়াম দেখে কি বুঝতে পারছি যে আইপিওটির লিস্টিং গেইন হতে পারে কি হতে পারে না। এবার এই যে এই বিষয়টি গ্রে মার্কেট প্রিমিয়াম, সেটা কিন্তু ম্যানিপুলেটেড হতে পারে। ম্যানিপুলেটেড কীরকম? ধরো কোনো একটি বিজনেস কোম্পানি তাদের আইপিওর ডিমান্ড তৈরি করার জন্য নিজেরাই গ্রে মার্কেটে বেশি টাকা অফার করছে, মানে তাদের যে শেয়ার প্রাইস তার থেকে বেশি টাকায় তারা গ্রে মার্কেটে স্টকগুলো কেনার জন্য অফার করছে। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে? সেই ক্ষেত্রে সাধারণ যে ইনভেস্টাররা তারা ভাববে যে এর গ্রে মার্কেট প্রিমিয়াম বেশি, অর্থাৎ আমরা এর জন্য অ্যাপ্লাই করি। তাহলে এইভাবে কিন্তু গ্রে মার্কেটের মাধ্যমে ম্যানিপুলেশনও হতে পারে। তাহলে গ্রে মার্কেটের যেরকম বেনিফিটস আছে, কি কি বেনিফিটস আমরা দেখলাম যে আমরা যদি ইস্যু ডেট মিস করে যাই সেখানে আমরা স্টক কিনতে পারি, মানে আইপিও স্টক। বা কেউ ধরে নাও যে কেউ একটা আইপিও পেয়েছে, এবার সে সেটা লিস্টিং ডেট অবধি রাখতে চায় না, তার আগে যদি সে বিক্রি করে দিতে চায় তাহলে সে সেটা এই গ্রে মার্কেটে করতে পারে। তাহলে এইরকম যেরকম কিছু বেনিফিটস থাকছে গ্রে মার্কেটের, কিন্তু এরকম কিছু ব্যাক সাইডও আছে। তাহলে এই সব বিষয়গুলো তোমাদের জানা কিন্তু অবশ্যই প্রয়োজন। তাহলে যদি তোমরা কোনো একটি আইপিওতে অ্যাপ্লাই করতে চাও, তাহলে আইপিওতে অ্যাপ্লাই করার সময় শুধুমাত্র গ্রে মার্কেট প্রিমিয়ামের উপর ভরসা করবে না, তোমরা এর যে আরও বিভিন্ন প্যারামিটার সেগুলো অবশ্যই চেক করার চেষ্টা করবে। আচ্ছা, তোমরা যদি এই আইপিওর যে আদার্স প্যারামিটার আছে সেগুলো সম্পর্কে জানতে চাও, তাহলে সেটা তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানাবে, তাহলে আমি তার উপর একটি ভিডিও তৈরি করে দেব যে একটি আইপিও কি করে অ্যানালাইজ করতে হয়। তাহলে আমাদের আজকের এই ভিডিওতে আমরা গ্রে মার্কেট এবং গ্রে মার্কেট প্রিমিয়াম সম্পর্কে সবকিছু একদম ডিটেলে শেখার চেষ্টা করলাম। যদি এখানে তোমাদের এখনও কোনো রকমের ডাউট থাকে তাহলে সেটা তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং এই রকম আরও অন্যান্য ভিডিওস দেখার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.